যারা অকৃত্রিম ভালোবাসা দিয়ে আমাদেরকে হৃদয়ের ভিতরে জড়িয়ে নিয়েছেন, সেই সমস্ত মানুষ, মা বোন, কিশোর, সবার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমি বিশেষভাবে আজকে স্মরণ করছি উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন, ঊনসত্তরের গণ অভ্যুত্থান, একাত্তরের মুক্তিযোদ্ধা, আমাদের নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলন এবং দুই হাজার চব্বিশের যত শহীদ রয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আজকে গভীরভাবে তাদেরকে স্মরণ করছি। বিশেষ করে আমাদের এই ঢাকা ছয়ের ভিতরে জুলাই গণ অভ্যুত্থানে জীবন দান করেছেন শহীদ আনাস এবং জুনায়েদ সহ যে সমস্ত শহীদ এবং আহত জুলাই যোদ্ধা, তাদেরকেও স্মরণ করছি এবং আহতদের সুস্থতা কামনা করছি। আমি এই ঐতিহ্যবাহী ঢাকা ছয়, পুরান ঢাকার রাজধানী বলা হয়, ওয়ারি গেন্ডারিয়া এই এলাকাগুলো নিয়ে গঠিত পাঁচটি থানা, কোতোয়ালি, সূত্রাপুর, গেন্ডারিয়া, ওয়ারি এবং বংশাল, এই এলাকার মানুষের আজকে দীর্ঘদিনের যে আশা আকাঙ্ক্ষার অভাব রয়েছে, সেই অভাব পূরণের জন্য আমার অবজারভেশন, আমাদের অবজারভেশন, আগামী দিনে ঢাকা ছয় একটি নতুন ইতিহাস তৈরি হবে ইনশাআল্লাহ। ঢাকা ছয়ের জনগণ হানাহানির রাজনীতি পছন্দ করে না, ঢাকা ছয়ের জনগণ চাঁদাবাজি পছন্দ করে না, ঢাকা ছয়ের জনগণ দখল পছন্দ করে না, ঢাকা ছয়ের জনগণ মাদক কারবারিদেরকে বয়কট করতে চায়, ঢাকা ছয়ের জনগণ ব্যবসা বান্ধব পরিবেশ নিশ্চিত করতে চায়, ঢাকা ছয়ের জনগণ তাদের অধিকার ফিরে পাওয়ার জন্য আমানতদার ইনসাফকারী একটি দল এবং ব্যক্তিকে বেছে নিতে চায়। যার কারণে আগামী বারো তারিখে যেই নির্বাচন হবে, আমি মনে করি এই বারো তারিখের নির্বাচন ঢাকা ছয় একটি নতুন মাইল ফলক হবে। অতীত ইতিহাস যেরকম মরহুম সাদেক হোসেন খোকা, মরহুম সাদেক হোসেন খোকা শেখ হাসিনাকে এখানে পরাজিত করেছিলেন, জনগণ এটা বলছে, আজকের এই এনভায়রনমেন্ট প্রমাণ করে আজকে জামাত ইসলামের নেতৃত্বে সেই সাদেক হোসেন খোকার সন্তান ইঞ্জিনিয়ার ইশরাকও পরাজিত হবে ইনশাআল্লাহ। কারণ চল্লিশ দিন নগর ভবন তালা দিয়ে জনগণকে জিম্মি করা কোন তালাবাজকে ভোট দিতে চাই না।
এবং তার সাথে সন্ত্রাসী, পেটুয়া বাহিনী, অস্ত্রধারী, মাদক কারবারি, চাঁদাবাজদের যেই উঠা বসা আসে, জনগণ সেটা জানতে পেরেছে, জনগণ সেটা দেখছে। আশা করি বারো তারিখে ব্যালটের মাধ্যমে সেটা আমরা নিশ্চিত করতে পারবো ইনশাআল্লাহ। সবশেষে ঢাকা ছয়ের সকল মা বোন, কিশোর, যুবক, বৃদ্ধ, আবাল বৃদ্ধ বনিতা, সকল শ্রেণী, পেশা, ধর্ম, বর্ণ, সকল মানুষের কাছে দোয়া চাই। আপনাদের কণ্ঠকে, আপনাদের কথাগুলোকে জাতীয় সংসদে পৌঁছে দেওয়ার জন্য আমার জন্য দোয়া করবেন। আগামী দিনে আমরা একটি দুর্নীতিমুক্ত ইনসাফের একটি ঢাকা ছয় গড়ে দিতে চাই, যেখানে সকল পর্যায়ে জবাবদিহিতা থাকবে। সকল পর্যায়ে মসজিদ কমিটি, মন্দির কমিটি, পঞ্চায়েত কমিটি, এলাকার গণ্যমান্য ব্যক্তি, যুব সমাজকে সাথে নিয়ে ঢাকা ছয়ের সেই উন্নয়নকে আমরা ত্বরান্বিত করবো ইনশাআল্লাহ। আজকের মিছিল থেকে আমরা আওয়াজ উঠাবো, দুর্নীতিকে না বলুন, অন্যায়কে না বলুন, অবিচারকে না বলুন, চাঁদাবাজদেরকে না বলুন, মাদক কারবারিদেরকে না বলুন, সমস্ত প্রকার অন্যায় অবিচারকারীদেরকে না বলুন, লাল কার্ড দেখিয়ে দিন। সবাইকে ধন্যবাদ।